আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। খাবারগুলো একটু দেখা যাবে? কোনটাতে কি খাবার?
সব বিফ।
সব বিফ। বিফের কি কি আইটেম?
বিফ চুইজাল, বিফ হান্ডি,
তারপরে এটা দেখি, এটা হাঁড়িতে
সব বিফ, সব বিফ।
বিফের কোনটাতে কি আছে?
সব হান্ডি মাংস।
সব হান্ডি মাংস। না কালো ভুনা হয় না?
লাল বোনা ভিতরে, বিফ চুই ভিতরে।
আমি আজকে কোথায় এসেছি সেটা আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন। তো আজকে এসেছি রাজ হান্ডি গোস্ত রেস্টুরেন্টে। কিছুদিন আগেই এই রেস্টুরেন্টটা উদ্বোধন হয়েছে, তো খাবার টেস্ট করার জন্য চলে আসলাম। এখানকার সিগনেচার আইটেম হলো আপনার হান্ডি গোস্ত। হান্ডি গোস্তের প্রাইস ছিল দুশো সত্তর টাকা। আর এখানে পায়া আছে, নলি আছে, নিহারি আছে। তো এগুলোর প্রাইস হচ্ছে দুশো আশি টাকা করে। সাথে আপনি খেতে পারবেন রুমাল রুটি, এমনি রুটিও আছে, তারপরে চুই ঝাল মাংস আছে, লাল গরু ভুনা আছে। তো আমরা মেনু দেখে সিলেক্ট করেছি তাদের সিগনেচার আইটেম রাজহান্ডি গোস্ত। তো সেই আইটেমটাই অর্ডার করব। আর নলি অর্ডার করলাম, আর হালিম আছে, তো হালিম অর্ডার করে নলি অর্ডার করেছি। আর রুমাল রুটির তিন পিস। তো রুমাল রুটির প্রাইস ছিল ত্রিশ টাকা করে পার পিস। আর তার সাথে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার জাদ্দা পোলাও অর্ডার করে ফেললাম। তো এখন হলো খাবার টেস্টের পালা। তা আমাদের সাথে কি কি খাবার দিচ্ছে আর কোয়ান্টিটি কি কি। এই হলো রুমাল রুটি। রুমাল রুটির সাইজ অনেক বড়ই ছিল। আর এই হচ্ছে নলি। নলি দুই পিস হাড় ছিল নলিতে। আর এখন চলে আসে তাদের সিগনেচার আইটেম রাজহান্ডি গোস্ত। তো তিন পিস মাংস, এক পিস হাড় আর দুইটা রসুন ছিল। দেখতে ভালোই লাগছে আর খাওয়ার মানও খুব ভালো ছিল, টেস্টটাও অনেক ভালো ছিল। আর সাথে যে জাদ্দাটা নিচ্ছি এটাও অনেক ভালো।